নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি কর্তামশাই বলছে খিদা পেয়েছে, কী খাবো? আমি কি চলো তাহলে কি করে দেবো ভাবছি। তারপরে দেখলাম ঘরে চারটা ডিম আছে। আমি চলো তাহলে তোমাকে এই ডিম দিয়েই একটা রেসিপি তৈরি করে দিই। তাই এই ডিম দিয়ে আমি চারটা ডিম নিয়েছি, এই ডিমটা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেবো। বন্ধুরা রেসিপিটা দেখো, একদম ইউনিক একটা রেসিপি, দারুণ দারুণ লাগবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না রেসিপিটা কীভাবে তৈরি করছি। তোমরা যদি ইচ্ছা করো তখন তোমরাও কিন্তু পারবে না, তখন কিন্তু রেসিপিটা ঠিকঠাক হবে না। সে সেই জন্যই বলছি তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর বৃষ্টি কমে না, দেখুন এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। বন্ধুরা এখানে দেখো চারটা ডিম নিয়ে নিয়েছি, একটু খোসা পড়ে গেছে, এটা তুলে নিই। এখানে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম টমেটো কুচি। আর এটা কিন্তু বন্ধুরা রেসিপিটা একদম অসাধারণ হইতে চলছে। এইখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আমি গ্রেট করে নিয়েছি, সেটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গোলমরিচ। বন্ধুরা তোমাদের যদি বেশি ডিমের দরকার তোমরা কিন্তু বেশিও নিতে পারো, কোনো অসুবিধা নাই। আমার চারটার দরকার, আমি চারটেই নিয়ে নিয়েছি। সদস্য বেশি থাকলে বেশি নিতে নিয়ে নিতে পারো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে বন্ধুরা সন্ধ্যার টিফিনও করে দেখতে পারো, অসাধারণ লাগবে কিন্তু। আমার ফেটানো হয়ে গেছে ভালো মতন। এটাকে এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব বন্ধুরা দেখো পাঁচ মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আর এই দেখো আমার ব্যাটারটা দেখো কত সুন্দর ডিমের সেটা হয়ে গেছে। এখানে আমি যেটা তৈরি করব সেটাও আমি বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি অল্প অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একদম হালকা একদম হালকা করে দিয়ে দিব।
এটার মধ্যে একদম তেলেই লাগে না, তাও একটু ডিম তো একটু হালকা করে একটু দিতে হবে। সব কটাই কিন্তু আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। এটা একদম একটা নতুন রেসিপি বন্ধুরা, এভাবে করে দেখতে পারো। আর বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে তো, তাই বাচ্চারাও কিন্তু ভালোই খাবে। এমনি তো বাচ্চারা ডিম পছন্দ করে, আবার অনেক বাচ্চা কিন্তু খেতে চায় না। এভাবে করে দিলে না ওদের খুব ভালো লাগবে, একটা বেশ সুন্দর দেখা যাবে, দারুণ লাগবে কিন্তু। আমার একবারই দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার এটাকে ঢাকা দিয়ে আমি, বেশি সময় লাগবে না হইতে, একদমই অল্প টাইমের মধ্যে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে যেটুকু টাইম লাগে আমি রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। এই সাইডেরগুলো একটু কম হয়েছে, কিন্তু মাঝখানেরগুলো হয়ে গেছে। এটাকে একটু আমি উল্টিয়ে দিই। ও হো হো হো, কি দারুণ লাগছে দেখতে, ওরে বাবারে, অসাধারণ দেখতে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদের। মানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতাতে একটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ও দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। এটা এইভাবে আবার একটু টাইম রান্নাটা করে নিই, তারপরে তুলে দেবো। বন্ধুরা দেখো ডিমগুলো কিন্তু আমার পুরো রেডি। এবার আমি সব কটা তুলে দেবো। দেখো দেখো এক এক করে সব আমি তুলে দিচ্ছি। আর দেখো খুব জোরে কিন্তু বৃষ্টি নেমেছে। বৃষ্টির দিনে এই ধরনের রেসিপি হলে খারাপ কি, ভালোই তো লাগে বলো, দারুণ লাগে কিন্তু। এটার মধ্যে একদমই তেল কম দিতে হবে বন্ধুরা, তা আমার একটুখানি তেলটা একটু বেশি পড়ে গেছে। তোমরা যখন করবে আরও তেল একটার মধ্যে দিয়ে তারপর একটু মুছে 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 নিয়ে দিয়ে দিবে, তাইলে দেখবে সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা দেখো কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে। বন্ধুরা এই রেসিপিটার কী নাম দেওয়া যায় আমি তো বুঝতে পারছি না। এই রেসিপিটা রেসিপিটার নাম তোমরা বন্ধুরা দিয়ে দিও, তোমরা কমেন্টে জানাবে কী নাম দেওয়া যায়। আমি এখানে একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস, আরও ভালো লাগবে দেখতে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, বন্ধুরা জানি বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। আর আমার ইউটিউবে বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের একটা শেয়ার একটা সাবস্ক্রাইবারে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। দেখো এটা দিয়ে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগছে, ওই জন্যে আমি একটু ভালো লাগার জন্য দিয়ে দিলাম। তোমাদের যদি পছন্দ হয় দেবে, না পছন্দ হলে দেবে না। আমার দেখতে ভালো লাগার জন্য আমি এটা দিচ্ছি, আর এটা দিলে বাচ্চারা একটু ভালো খায়। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি বলবো তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে ডিমের, দারুণ দারুণ লাগবে কিন্তু। সন্ধ্যার টিফিনটা কিন্তু জমে যাবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।